ফিরে এলাম বিরতির পর। এবার একটু চোখ রাখবো তেলিয়ামুড়ার দিকে। একদিকে মুখ্যমন্ত্রী Manik Saha বারবার বলছেন নেশামুক্ত ত্রিপুরা গঠন করতে হবে, অনেক অন্যদিকে পুলিশ আধিকারিকরা তাদের তাদের বিরুদ্ধে এক প্রকার অভিযোগ উঠছে যে নেশার বিরুদ্ধে খবর করতে গিয়ে সাংবাদিকরা সেই পুলিশ আধিকারিকের আক্রান্ত বা আক্রমণের শিকার হচ্ছেন, এমনটাই অভিযোগ উঠে আসছে তেলিয়ামুড়া থেকে। আমরা সেই দিকেই চোখ রাখছি যে নেশার বিরুদ্ধে অর্থাৎ নেশা পাচারকারীর বিরুদ্ধে খবর করতে গিয়ে সাংবাদিকরা সেই সাব ইন্সপেক্টর জিআরপি থানার তেলিয়ামুড়া জিআরপি থানার পুলিশ সাব ইন্সপেক্টর সুনীল চরণ দাসের বাধার মুখে পড়েছেন এবং তার বিরুদ্ধে একাধিক অভিযোগ উঠে আসছে। তিনি সাংবাদিকদের বাধা দিয়েছেন। ঠিক কি কি হয়েছে আমরা একবার দেখবো। সেই ছবি আপনারা দেখতেই পাচ্ছেন সরাসরি নিউজ ভ্যানগার্ডের পর্দায় সেই ছবি দেখতে পাচ্ছেন।
ক্যামেরাতে হাত দেন কেন? আপনি ক্যামেরাতে হাত দেন কেন?
হ্যাঁ হ্যাঁ, আপনার দায়িত্ব নাই, আপনার দায়িত্ব নাই।
আপনি অফিসার, আপনি জিজ্ঞেস করতেন না? হ্যাঁ, ডিউটি কই? ডিউটি আপনি কইছেন ডিউটি, আপনি স্টাফ কই দেন না?
কই ডিউটি স্টাফ কই?
আপনি ক্যামেরাতে হাত দিছেন কি আপনার নামে?
একেবারেই দেখলেন সেই ছবি, ঠিক কিভাবে সাংবাদিকরা বাধার মুখে পড়ছে, সাংবাদিকদের ক্যামেরা ছিনিয়ে নেওয়ার চেষ্টা চলছে।
ক্যামেরাতে ক্যামেরাতে হাত দেন কেন? ক্যামেরাতে হাত দেন কেন? আপনি ক্যামেরা ক্যামেরাতে হাত দেন।
ঠিক সেই ছবি আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। পুলিশের এক আধিকারিক তিনি নেশার বিরুদ্ধে খবর করতে যাওয়ায় সাংবাদিকদের ক্যামেরা ছিনিয়ে নেওয়ার চেষ্টা করছেন। আমার সঙ্গে রয়েছেন সরাসরি আমার তেলিয়ামুড়ার প্রতিনিধি হিরণময় রায় রয়েছেন আমার সঙ্গে। হিরণময়, ঠিক কি হয়েছিল ঘটনা, কি কি অভিযোগ?
তো গতকাল আমাদের কাছে একটি খবর আসে যে তেলিয়ামুড়া থেকে যে রেলটি যায় তোমার দেবগড় এক্সপ্রেস, সে দেবগড় এক্সপ্রেসের মধ্য দিয়ে গাঁজা পাচার হবে। সেই খবর পেয়ে আমরা কিছু সাংবাদিকরা যখন ঘটনাস্থলে যায়, তখন সেখানে যে কর্তব্যরত জিআরপিএফ এর এসআই রয়েছে সুনীল চরণ দাস, তো ওনাকে যখন জিজ্ঞাসা করা হয় যে এক দুটি ব্যাগ সন্দেহজনক, সেই ব্যাগগুলো চেক করার জন্য, তো তিনি সাফ জানিয়ে দেন যে উনি ডিউটি কর্মরত নেই, উনি সিভিল ড্রেসে আছেন, উনি ডিউটিতে নেই, উনি পারবেন না। তারপর যখন সেই বিষয়টি যখন
একেবারে তিনি কি তিনি কি চাইলে পারতেন না জিআরপি থানায় যোগাযোগ করে অন্য কোনো যারা কর্তব্যরত রয়েছেন তাদেরকে ডাকতে?
না না অ্যাকচুয়ালি না, এখানে যে ইনচার্জ রয়েছে ইন্দুমালাক, ওনার সঙ্গে যখন কথা বলেছে তো ওনার উনি বলেছেন যে সিভিল ড্রেসে আমরা লোক পাঠাই, এবং উনি ডিউটি অবস্থায় ছিল। যদিও আমাদের ক্যামেরার সামনে উনি বলেছেন যে উনি ডিউটি না, কিন্তু তিনি অন ডিউটিতে ছিল সিভিল ড্রেসে। যে সিভিল ড্রেসে থাকার কারণটা হলো যে যারা পাচারকারীরা তারা যাতে পুলিশকে চিহ্নিত না করতে পারে, পুলিশ যাতে ধরতে পারে। কিন্তু আমাদের কাছে খবর ছিল যে একাংশ জিআরপি তেলিয়ামুড়া একাংশ জিআরপির যে পুলিশ রয়েছে তারা সেই গাঁজা পাচারে যুক্ত রয়েছে এবং ওনার নামও সেখানে রয়েছে। তো তাই ওনাকে যখন উনি তেলে বেগুনে জলে উঠে সেই ঘটনাটিতে এবং শুধু এই এদিন না, বৃহস্পতিবার, শনিবার এবং রবিবার এই তিনটা দিনেই তেলিয়ামুড়াকে তেলিয়ামুড়া রেল স্টেশনকে করিডোর বানিয়ে সেখান থেকে গাঁজা পাচার করা হচ্ছে। একাংশ জিআরপির, আমাদের কাছে নামও আছে, আমপাশার একজন জিআরপি আছে এবং তেলিয়ামুড়ার একজন জিআরপি কনস্টেবল আছে, তারা তাদের মদতেই এই পাচারগুলো হচ্ছে। শুভেন্দু।
একেবারে ধন্যবাদ হিরণময়। আমাদের যেমনটা জানাচ্ছিল আমাদের তেলিয়ামুড়ার প্রতিনিধি হিরণময় রায়, যে এই যে জিআরপি অর্থাৎ যিনি সাব ইন্সপেক্টর তার বিরুদ্ধেও কিন্তু গাঁজা পাচার করার সঙ্গে যুক্ত থাকার অভিযোগ আছে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। অর্থাৎ সেই কারণেই তিনি, তাহলে কি গাঁজা পাচারের এই যে নেশার পাচার চলছে বা গাঁজার পাচার চলছে, মাদক সামগ্রী পাচার হচ্ছে লাগাতার, একদিকে মুখ্যমন্ত্রী ডাক দিচ্ছেন নেশামুক্ত ত্রিপুরা গঠনের, অন্যদিকে এরকম লাগাতার নেশা দ্রব্য পাচার হচ্ছে, সেক্ষেত্রে পুলিশের যে ভূমিকা, পুলিশও কিন্তু জানিয়ে দিচ্ছেন, সেই জিআরপি থানার যিনি অফিসার ইনচার্জ তিনি জানাচ্ছেন যে তিনি সিভিল ড্রেসে, অর্থাৎ যে অভিযুক্ত সাব ইন্সপেক্টর তিনি সিভিল ড্রেসে কর্তব্যরত ছিলেন সেই স্টেশনের উপরেই, তারপরেও তিনি কেন চেক করলেন না, তিনি কেন সেই ব্যাগগুলিকে, সন্দেহজনক ব্যাগগুলিকে চেক করলেন না, এই নিয়ে কিন্তু প্রশ্ন আসছে। পাশাপাশি তাহলে কি এর পিছনে অন্য কোনো সমীকরণ রয়েছে, তাহলে যে অভিযোগগুলো উঠে আসছে সেই অভিযোগগুলোই কি সত্যি, এই প্রশ্ন কিন্তু থাকছে। আমরা ফিরে আসছি একটা ছোট্ট বিরতির পর, পাশাপাশি আমাদের কিন্তু নজর থাকবে এদিকে। আমরা ফিরে আসছি একটি ছোট্ট বিরতির পর।